হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আজারবাইজান নিয়ে অনেকেই আমাকে অনেক ধরনের ফোন করলে, মেসেজে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে ফোন দিয়ে যাচ্ছেন। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো ভিডিওটি মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নয়, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে আমরা আজারবাইজান সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত একবারে এ টু জেড সমস্ত কিছু আপনাদের জানাবো, যে বিষয়গুলো আপনারা হয়তো কখনো জানেনই না বা জানার চেষ্টাও করেন নাই। আজারবাইজানে যারা যেতে চান বা যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। বন্ধুরা, আজারবাইজানে যারা যেতে চান তাদের জন্য যে বিষয়গুলো খেয়াল করতে হবে, যদি আপনি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনাদের যাওয়ার জন্য অবশ্যই একটি অফার লেটার বা আমন্ত্রণপত্র আপনার থাকতে হবে। যদি কাজের বিষয়ে যান সেক্ষেত্রে যে কোনো কোম্পানির একটি অনুমোদিত কোম্পানির একটি কাজের অফার লেটার থাকতে হবে এবং সেগুলো নিয়ে আপনারা যেখান থেকে, যেমন বাংলাদেশে স্টিকার ভিসার টিম, আমি আপনাদের জানাচ্ছি যে আজারবাইজানের ভিসা আবেদনের প্রক্রিয়াটা আগে আপনাদের জানাই। সেটা হচ্ছে একটি আজারবাইজান ভিসার জন্য সমস্ত বাংলাদেশি আবেদন প্রাসঙ্গিক সহায়ক নথিসহ একটি উপযুক্ত আবেদন ফর্ম পূরণ করা আবশ্যক। সর্বপ্রথম আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আজারবাইজান ওয়েবসাইট আছে, আমি লিঙ্কটা এখানে দিয়ে রাখবো, আপনার সেখান থেকে সেটা হচ্ছে আবেদন তো পরে হিসেব, আগে আপনাদের মাথায় রাখতে হবে যে আজারবাইজানের যে কোনো একটা কোম্পানি থেকে ইনভাইটেশন লেটার বা অফার লেটার আপনাদের নিয়ে আসতে হবে। এই ইনভাইটেশন লেটার বা অফার লেটার যেটাই বলেন না কেন, এটা যে কোনো কোম্পানি, যে কোনো সংস্থা, যে কোনো ব্যক্তি আপনাকে দিতে পারে, আপনারা নিতে পারেন। অথবা আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানাবেন প্রথমে। বানানোর পরে আপনার আজারবাইজানের বিভিন্ন সরকারি ওয়েবসাইট আছে, বিভিন্ন গব জব সাইট আছে, সেগুলোতে আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনারা যখন জব অফার লেটার পাবেন, জব অফার লেটার পাওয়ার পরে আপনারা আবেদনের জন্য প্রক্রিয়া শুরু করবেন।
তো সেটা সেটা পেতে হলে আপনাকে অবশ্যই একটি সিভি এবং কভার লেটার লাগবে। যদি কারো সিভি এবং কভার লেটার লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করবেন, আমরা সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেব। তারপর আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। আবেদনের প্রক্রিয়াটা এরকম যে একটি আজারবাইজান ভিসার জন্য সমস্ত বাংলাদেশে আবেদন প্রাসঙ্গিক সহায়ক নথি সহ একটি উপযুক্ত আবেদন ফর্ম পূরণ করতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে এটা। আমি আবেদন ফর্মটা কোন লিঙ্ক থেকে পূরণ করবেন সেই লিঙ্কটা আমি আজকে আপনাদের দিয়ে দিব। তো ভিসা আবেদনের হার্ড কপি ভারতের নয়াদিল্লিতে তাদের দূতাবাসে পাঠানো হবে। তো এখানে যদি আপনারা নিজেরা প্রসেস করতে পারেন তো ভালো। ফর্মের সাথে অনুগ্রহ করে যে বিষয়গুলো দিবেন, আজারবাইজান ইমিগ্রেশন অফিস বা যে কোনো ভিসা ইস্যু করে তা মূলত নয় ধরনের ভিসা হয়ে থাকে। আপনারা জানেন যে ভিসাগুলো আপনারা যে ভিসায় যেতে চাচ্ছেন। এক নম্বর হচ্ছে ব্যবসা, দুই নম্বর অফিসিয়াল, শিক্ষা, কর্মসংস্থান, চিকিৎসা, মানবিক, ব্যক্তিগত, সাংস্কৃতিক, খেলাধুলা, এই বিষয়গুলো তারা বর্তমানে ইস্যু করতেছে। যে যে নয় ধরনের ভিসা তারা বর্তমানে ইস্যু করতেছে। এখানে কিন্তু কাজের ভিসা নাই বললেই চলে। তো যারা ট্যুরিস্ট ভিসাও বর্তমানে ইস্যু করতেছে, কাজের ভিসা আপাতত বন্ধ আছে আজারবাইজানে। এটা অনেকেই অনেকেই আমাকে ফোন করে জানতে চান বা অনেকে মাঝে মাঝে ফোন করেন। তো তাদের জন্যে বলে রাখি যে আপাতত আজারবাইজানে কোনো কাজের ভিসা নেই। আপনারা যারা ভ্রমণের জন্য যেতে চান তারা যেতে পারবেন। তো এখানে দেখেন আপনি নয়টা বিষয় চালু আছে। নয়টা বিষয়, একটা হচ্ছে ব্যবসা, অফিসিয়াল, শিক্ষা, কর্মসংস্থান, চিকিৎসা, মানবিক, ব্যক্তিগত, সাংস্কৃতিক বা খেলাধুলা, এই কয়টা বিষয়, নয়টা বিষয় আপনাদের আপাতত চালু আছে বাংলাদেশ থেকে বিশেষ করে। সময়কাল এবং ভিসার প্রবেশের সংখ্যা ভ্রমণের উদ্দেশ্যের উপর নির্ভর করে। তাই ভিসার জন্য আবেদন করার আগে আপনি কেন আজারবাইজান ভ্রমণ করতে চান তা বর্ণনা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে আবেদন ফর্মে সেটা খুব স্পষ্টভাবে লিখতে হবে। তারপরে হচ্ছে যদি না আমাদের কাছে তারপরে কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের জানাবেন। তো আজারবাইজান ভিসার জন্য সাধারণ যে নথিগুলো আপনাকে দিতে হবে, ইমেলের মাধ্যমে ইমেলের মাধ্যমে দিতে পারেন বা চেকলিস্ট থেকে চেকলিস্ট প্রদান করে আপনারা ইয়ে করতে পারেন। তো এখানে বলা আছে যে বাংলাদেশ প্রবর্তনের পর ন্যূনতম ছয় তিন মাস মেয়াদ সহ আসল পাসপোর্ট এবং আগের সমস্ত পাসপোর্ট, সমস্ত ভিসার পৃষ্ঠাগুলো ফটোকপি অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন পোর্টাল থেকে অনলাইন ভিসা আবেদন ফর্ম দেখেন, এখানে আবেদন এটা দেওয়া আছে visa application dot M of A dot gov dot AZ. সম্পূর্ণকে সম্পূর্ণরূপে সম্পূর্ণ মুদ্রণ এবং স্বাক্ষরিত হতে হবে। আপনারা যখন ভিসার আবেদনটা পূরণ করবেন, এখানে ঢুকলে আপনার ভিসা আবেদন পেয়ে যাবেন সেখান থেকে। তো আপনাদের তিরিশ বাই চল্লিশ একটা ছবি লাগবে, বর্ডার অবশ্যই যেন সাদা থাকে।
কোম্পানির লেটার হেড বা পেইন এ ফোর কাগজে আবেদনকারী কভার লেটার, যেটা আমি বললাম কিছুক্ষণ আগে, একটা কভার লেটার লাগবে, নাম, পদবি, পাসপোর্ট নম্বর, উদ্দেশ্য এবং রূপরেখা দিয়ে শুরু করে ট্রিপের সম্পূর্ণ খরচের জন্য কারা দায়ী থাকবেন, ভ্রমণ, বাসস্থান ইত্যাদি চিঠিতে যথাযথ স্বাক্ষর করা উচিত, স্বাক্ষর করা থাকবে। তো আপনাদের আরও যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এইচআইভি টেস্ট রিপোর্ট লাগবে, মেডিকেল ইন্স্যুরেন্স সার্টিফিকেট লাগবে, ফরওয়ার্ডিং লেটার, এনওসি লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, প্রযোজ্য হলে এয়ার টিকিটের কপি লাগবে, হোটেল রিজার্ভেশন নিশ্চিত করতে হবে। এগুলো থাকলে আপনি মূলত ভিসার জন্য আবেদন করতে পারবেন। আজারবাইজান প্রজাতন্ত্র একজন বিদেশি এবং একজন রাষ্ট্রহীন ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়ে একটি পক্ষের দ্বারা জমা দেওয়া আবেদন যা নির্বাহী ক্ষমতার একটি উপযুক্ত দ্বারা প্রমাণিত, যাকে বলে অফার লেটার। অনুমোদিত এজেন্টের মাধ্যমে আবেদন করা হলে আবেদনকারী নোটারি সত্যায়িত অনুমোদনের চিঠি এবং অনুমোদিত ব্যক্তির আইডি কপিও প্রয়োজন হতে পারে। গত ছয় মাসের আবেদনকারীর পাশাপাশি কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে যদি আপনি ভ্রমণ করতে যেতে চান। তো বিবাহের প্রশংসাপত্র অনুলিপি লাগবে, শিশুদের জন্য জন্ম জন্ম সনদের অনুলিপি লাগবে, পূর্ববর্তী ভিসার প্রত্যাখ্যানের চিঠি যদি আপনার কাছে থাকে, আপনি যদি কোনো কারণে প্রত্যাখ্যান হয়ে থাকেন সেক্ষেত্রে ওটা লাগবে। তো বন্ধুরা, যারা যেতে চান তারা আজারবাইজানে আপাতত কাজের ভিসা বন্ধ আছে, আপনারা যাতে যেতে চান তারা ঢাকা অথবা নয়াদিল্লি থেকে ভিসা করতে পারেন। সেটা হচ্ছে আপনার এখন কিভাবে আজারবাইজান ভিসার আবেদন জমা দিবেন। তো আবেদন জমা দেওয়ার জন্য আপনার অনেকগুলো সিস্টেম আছে। তো সেগুলো আপনার যেমন ছাত্র ভিসা, স্টুডেন্ট ভিসা, যে ভিসাগুলো আপনারা করতে চান আপনারা করতে পারেন। তো আপাতত কাজের ভিসা বন্ধ আছে বন্ধুরা, এটা নিশ্চিত মনে রাখুন। কেউ যেন আপনাকে কাজের ভিসা আছে এই মর্মে যদি কেউ আপনাকে টাকা নেয় বা টাকা দেন তাহলে সেটা ধরা খাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। সেক্ষেত্রে আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা কীভাবে আবেদন করবেন। আবেদন করার আগে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা অবশ্যই আপনাকে একটি জব অফার লেটার সংগ্রহ করতে হবে। জব অফার লেটার ছাড়া আপনি কোনোভাবেই কাজের ভিসা বা যে কোনো কোনো বিষয়ে আপনি আবেদন করতে পারবেন না, শুধু ভ্রমণ ভিসা ছাড়া। ভ্রমণ ভিসাটা আপনার কোনো অফার লেটার লাগবে না, আপনার নিজেরাই আবেদন করতে পারবেন। তো ভ্রমণ ভিসা গিয়ে সেখানে অনেক কাজের সুযোগ আছে, আপনারা সেটা করতে পারেন। করার আগে অবশ্যই মাথায় রাখবেন যে আজারবাইজান সম্পর্কে আপনার একটি সীমিত হলেও ধারণা থাকতে হবে। আজারবাইজান আজারবাইজানের ভাষা, সংস্কৃতি, মানুষজনের আচরণ কেমন, ভৌগোলিক অবস্থা কীরকম, সিটি শহর যেগুলো আছে সেগুলো সম্পর্কে আপনার একটা ন্যূনতম ধারণা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।